त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनं उर्वारुकमिव।
নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আজকে হচ্ছে মহাশিবরাত্রি। আর মহাশিবরাত্রি আজকের দিনে, মানে যেহেতু আজকে সন্ধ্যের পরে 8টার পরে শিবরাত্রি লাগছে, তো আজকের দিনেই আমি শিবরাত্রির পুজোটা মানে করব, আমি একাই করব আজকে। তার সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, কিভাবে করব, কি গোছাবো, পুজোর জন্য কি কি উপকরণ আমি গোছাচ্ছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো অলরেডি আমার চান হয়ে গেছে, এখন যাব ঠাকুর ঘরে। এখনই আমি গুছিয়ে রেখে দেবো, কারণ তোরা গেছে স্কুলে, তোরা স্কুল থেকে চলে এলে আমি সেরকম ভাবে কিছুই পারবো না গোছাতে। তাই আমি কিছুটা গুছিয়ে রাখবো, যেহেতু অনেক রাত্রিরেই আমাকে পুজো দিতে বেরোতে হবে, কয়েকটা মন্দিরে যাব, যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমাদের কাছে একটাই অনুরোধ, প্লিজ স্কিপ করো না। আমি অনেকটাই চেষ্টা করব তোমাদের কাছে কিছু ইনফরমেশন দেওয়ার, কিছু তথ্য দেওয়ার পুজো সম্পর্কে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো দেখো আমি দুধ, তারপর গঙ্গার জল, সিদ্ধি, ঘি, মধু সব একসঙ্গে করে এই একটা ঘটিতে নিয়ে নিয়েছি। আর এখানে আছে একটা আকন্দ ফুলের মালা, নীলকণ্ঠের মালা, একটা রজনীগন্ধার মালা, কাঁটা ফল, বেলপাতা, ধুতরা ফুল সবই আছে এখানে প্লাস্টিকে নিয়েছি। আর দেখো 5টা সন্দেশ, নারকোল, আর এখানে হচ্ছে আখের রস। এটা বোতলটা নতুন আমি কিনেছিলাম জল, সেই জলটা ফেলে বোতলটা ভালো করে ধুয়ে এখানেই নিয়েছি। 5 ফল পৈতে, দেখো অর্ঘ্যর জন্য একটু গোবিন্দভোগ চাল, ধূপকাঠি, মোমবাতি সব নিয়ে এভাবে গুছিয়ে রাখা আছে। এবার যাব পুজো দিতে, এখন না, 8টার পরেই যাব পুজো দিতে। আর তারপর দেখো এখানে এমনি একটু সাবু ভিজিয়ে রেখেছি, মানে সাগু ভিজিয়ে রেখেছি রাতের জন্য। তো যদি ইচ্ছে হয় খাবো, না তো খাবো না, মানে শরীর যদি ঠিক থাকে তাহলে কালকেও আমি জল ঢালবো বাবার মাথায়। তো হলো। আর ঢাকনাটা দিয়ে ভালো করে ঢেকে রেখে যাই। ঠাকুর ঘরে খুবই ইঁদুরের উৎপাত, এই যে চন্দন এটা নিয়েছি, ওখানে যদি লাগে। ইচ্ছা আছে আজকে দুটো তিনটে মন্দিরে যাওয়ার, তো দেখা যাক কি হয়।
তো এখন দেখো আমি মানে বেলপাতার মধ্যে ওম নমঃ শিবায় লিখবো চন্দন বেটে। তো এটা করে নিয়ে তারপরে আমি আমাদের বাড়ির ঠাকুরকেও জল দেবো।
নিজের জন্য একটু শপিং করে এলাম। খুব ইচ্ছা ছিল অনেক দিন ধরে এরকম একটা লং কুর্তি নেব।
স্পেশালি পুজো টুজোর জন্য, তো সেই জন্য এটা নিলাম। আর ডিসকাউন্ট পেয়েছি, তাই জন্য আরোই নিয়ে নিলাম, কেন আজকে এটা আমি পরবো শিবরাত্রির জন্য। তো তোমরা সবাই কমেন্টস করে জানিও কেমন লাগলো। আর বরের থেকে টাকা নিইনি, নিজে জমিয়ে টাকা জমিয়ে কিনেছি আর কি। নিজের জমানোর টাকা থেকে কেনার মজাটাই আলাদা, সেটা সবাই আমাদের মতন, মানে আমার মতন অনেকেই আছে এরকম টুকটাক জমিয়ে টমিয়ে জিনিসপত্র কেনে।
তো সেই সকাল থেকে চলছে অলরেডি। এখন আবার গেছিলাম তোরাকে দিতে, তো তখনই আসার সময় কিনে নিয়ে এসেছি। তোরা টিউশনে রয়েছে। আমি এখন আলতা টালতা পরে একটু রেডি হয়ে তারপরেই তোরাকে নিয়ে আসবো, তারপরে যাব পুজো দিতে। একদম নির্জলা আজকে আমি উপোস করে রয়েছি, এখনো পর্যন্ত কিচ্ছু খাইনি, মানে জলও খাই, কিছু তো খায় না, মানে জলও আমি খাইনি। তো জানি না বাবা অলরেডি এখন 6টা বাজে, বাবা আর 2-3 ঘন্টা নিশ্চয়ই আমাকে সেই মনের জোর দেবে। তোমরা সবাই জানো যে আমার শরীর খুব খারাপ, সবাই বাড়িতে বারণ করছে, বকাবকিও করছে যে অ্যাটলিস্ট কোনো শরবত কিছু খেতে। তো আমি খাচ্ছি না, কেন বিশেষ কারণেই আজকে পুজোটা করছি আমি বাবার কাছে।
নিজের জন্য কিছু চাওয়ার নেই আমার, তবে তোরার জন্য আছে। তোরা, আমি ভগবানের কাছে, বিশেষ করে ভোলেনাথের কাছে ঠিক এই আজকের দিনে 6 বছর আগে আমি শিবরাত্রি করার পরে 16 সোমবারের একটা ব্রত করব বলে বাবার কাছে মানসিক করেছিলাম যে বাবা আমার একটা সন্তান, সুস্থ সবল একটা সন্তান দিও। সেটা ছেলে বা মেয়ে সেটা এখনকার দিনে সত্যিই ম্যাটার করে না, কারণ মেয়েরা কোনো অংশেই ছেলেদের থেকে কম না। তো সুস্থ স্বাভাবিক একটা সন্তানই সবাই কাম্য করে বাবার কাছে। এক একজনের আরাধ্য এক একজন থাকে। তো আমার কাছে ছোট থেকে আমার আরাধ্য, আমি কখনো বড়াই করে বলিনি, আমার আরাধ্য মনেই রেখেছি, তবে আজকে আমি প্রকাশ্য করছি আমার আরাধ্য আমার ভোলেনাথ। তো যার জন্য আমার ট্যাটুটাও তোমরা বুঝতে পারছো। তো যাওয়ার সময় তো আর কিছু নিয়ে যেতে পারবো না, তো যেটা বলছিলাম যে যাওয়ার সময় আমার সঙ্গে আমার ভোলেনাথই থাকবে, কারণ আমার ভোলেনাথের একটা কৃপা আমিও হয়েছি, আমার প্রথম সন্তান আমার তোরা হয়েছে, আর আমার ভোলেনাথ আমার সাথে সবসময় আছে, সবার সাথে আছে। বাবা ভোলানাথ মন দিয়ে ডাকলে বাবা ভোলানাথ সবার কথা শোনে, এটা আমি বিশ্বাস করি। সব ভগবানই সমান, কোনো ভগবানকে আমি মানে বলবো না যে কেউ কোনো ভগবান শোনে না কথা। মন থেকে মন পরিষ্কার করে কারোর ক্ষতি না চেয়ে ভগবানের কাছে চাইলে ভগবান নিশ্চয়ই সেটা শোনেন, আমি বিশ্বাস করি।
তো দেখো বন্ধুরা, এখন আমি যাচ্ছি পুজো দিতে।
তো একটু বলি তো, হ্যাঁ, তো চলো কোথায় পুজো দিতে যাই সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর কথা বাড়াচ্ছি না কেন প্লেটটার অনেকটা ওয়েট হয়ে গেছে। তো চলো।
তো বন্ধুরা দেখো, প্রথমে আমি বাড়ি থেকে বেরিয়ে আমাদের পাড়ার মন্দিরে গেছিলাম ঠাকুর নমস্কার করতে। তো তখন আমার কাছে ফোনটা ছিল না বলে সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করে উঠতে পারিনি। তারপরে চলে এসেছি আমরা মিলনী মাঠে, আড়িয়াদহ মিলনী মাঠ ঘাটে। এখানে বাবা ভোলেনাথের মন্দির আছে। তোমরা হয়তো আমার একটা দুটো ব্লকে এই ঘাটটা দেখেছো। এখানে তোড়ার প্রি রাইস সেরিমনিরও শুটিং হয়েছিল। প্লাস কিছুদিন আগে বাবার একটা মানে আমরা ডকুমেন্টারি বানিয়েছিলাম, সেটারও শুটিং হয়েছিল। এখানে শুটিং হয়। আর এই মন্দির খুব জাগ্রত মন্দির। এখানে বাবাই আজকে পুজো করছে, তাই জন্য আমি চলে এলাম এখানে পুজো দিতে। তো দেখো আমি এখানে রয়েছি, আর মা বোন সবাই ওখানে ব্রত কথা পাঠ করছেন। আর একজন ঠাকুরমশাই, সবাই ওখানে বসে ব্রত কথা শুনছে। মানে এখানে নিয়ম হচ্ছে আগে পুজো দিয়ে আসতে হবে। পুজো দিয়ে এসে ঠাকুরমশাইয়ের কাছে বসে আর কি মহাশিবরাত্রির ব্রত কথা শুনতে হবে। তো এইখানে দেখো ভেতরে বাবাই পুজো করছে, আমি বাইরে দাঁড়িয়ে আছি। আগে বাবাই প্রথমে যারা গেছেন তারা আগে পুজো করে নেবেন, তারপরে আমি যাব ভেতরে। আর সঙ্গে আরো কিছু যাবেন ভক্তরা। তো মানে কয়েকজন করে, যেহেতু খুব জায়গাটা ছোট।
त्र्यम्बकं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধनं উর্বারুকমিব বন্দনাতি মৃত্যুর্মাক্ষী অমাম্বিতা। ওম সানায় শিবায় নমঃ।
তো ভেতরে তো ঠাকুরের কাছে আমি সমস্ত কিছু জল ঢেলে সবকিছু নিয়ম করে সবটাই করে এসেছি। বাবাই আমাকে যেভাবে ঠাকুর মশাই করে সেভাবে বাবাই করিয়েছে, যেমন বাবাই ঠাকুর মশাই তোমরা সবাই জানো। কিন্তু নারকেলটা আর ওখানে ফাটানো গেল না, তাই বাবাই বললো নারকেলটা এই ভোলেনাথের এখানে ছোট ছোট দুটো লিঙ্গ আছে, সেখানেই আর কি নারকেলটা ফাটিয়ে ওই জলটা মানে ওই মহেশ্বরের লিঙ্গে আর কি দিয়ে দিয়ে এটাকে প্রসাদী করে নিতে আর কি। তো যেভাবে ও বললো আমি সেভাবেই বাইরেটা এসে করলাম। তার সঙ্গে ধূপ, তার মোমবাতি সেগুলো আমি দিলাম। আমার কাছে কিছু বেলপাতা, ফুল এগুলো ছিল, তো যেটুখানি যেটুখানি ছিল আমি সেগুলো আবার এখানে মন্ত্র বলে বলে মনে মনে এখানে সেভাবেই পুজো করলাম। প্লাস জলও ছিল, গঙ্গার জল, মানে যেটা আমি মিশিয়ে এনেছিলাম বাড়ি থেকে, সেটাও এখানে ঢাললাম। কেন আমি ওটা পুরোটা প্রসাদই করিনি, কেন আমি আগে যেটা খুব তোমাদের বললাম যে আমার ইচ্ছা আছে যে কয়েকটা জায়গায় যাওয়ার, কয়েকটা মন্দিরে। তো জানি না ভোলানাথ কিভাবে আমার আজকের এই শিবরাত্রির রাত্রিটা আমি কাটাবো। তবে চেষ্টা করব যে যেমনই কাটাই না কেন সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করার। তো চলো আমি এই পুজোটা করে নিই। আর অবশ্যই তোমরা শুনতে পাচ্ছ হয়তো পেছনে ঠাকুর মশাই, মানে পেছন দিকটাতে আর কি, এটা আর একটা সাইডে, আর অন্য সাইডে ঠাকুর মশাই কিছু ব্রত কথা বলছেন মহাশিবরাত্রিরে। তোমাদের এত মানে লোকজনের ভিড় হয়তো সেটা ক্লিয়ার আসছে না। আমি চেষ্টা করেছিলাম যাতে তোমরা সেই ব্রত কথাটা শুনতে পারো, কিন্তু সেই পরিস্থিতি আর হয়ে উঠলো না। তবে যতটা তোমরা শুনতে পেরেছো তাতেই তোমাদের পুণ্যি লাভ। কেন ব্রত কথা এই অল্প একটু কানে গেলেও শ্রবণ করলেও নাকি তাতে নাকি পুণ্য হয়। তো চলো ভোলা মহেশ্বরের কাছে আমি সবার জন্যই প্রার্থনা করছি, সবাই যাতে সুস্থ থাকে, শান্তিতে থাকে, সবার মনস্কামনা, ভালো মনস্কামনা যাতে সবার পূরণ হোক, সেটাই সবসময় আমি কামনা করি। আজকের দিনেও কামনা করলাম।
কিছুদিন বাদে এক অসুস্থ হয়ে মারা গেল। যমদূতরা তাকে নিয়ে যাওয়ার জন্য এলো। এমন সময় সেখানে শিবদূতরাও এলো। দুজনে যুদ্ধ বেঁধে গেল। যমদূতরা হেরে গেল। শিবদূতরা ব্যাগকে কৈলাসে নিয়ে এলো। যমদূতরাও তাদের পিছনে পিছনে ধাওয়া করলো। কৈলাসের দ্বারে নন্দী পাহারা দিচ্ছিল। সেই সময় যমদূতের কাছে ব্যাধে শিবরাত্রির ব্রত কথা বলল। সব শুনে যমদূতরা ফিরে গিয়ে যমকে সব জানালো। যম বললেন, হ্যাঁ, শিব বিষ্ণুর ভক্ত, আর যে শিব চতুর্দশী ব্রত করে সে কিন্তু বারাণসী ধামে মারা যায়, তার উপর আগে কোনো অধিকার থাকে না। তারপর থেকে এই ব্রতের কথা চারিদিকে প্রচার হলো। অতএব শিবরাত্রি ব্রত করে বলুন, নম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনা শক্তি ভূতে সনাতনে গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তে।
কি ভিড়, কি ভিড়! মামার বাড়ির ওখানে, ওই ছোট বৌমার শ্বশুর বাড়ির ওখান থেকে।
তো আমাদের ওখানে পুজো দিয়ে বেরিয়ে আমাদের ইচ্ছা ছিল যে আজকে আমাদের এখানে নিমতলা স্ট্রিটে, আমাদের এখানে ঠিক নয়, এটা সেন্ট্রাল কলকাতায় নিমতলা স্ট্রিটের বাবা ভূতনাথের দর্শন করব বলে, কিন্তু সেটা আর ভাগ্য আমাদের হয়ে উঠলো না। কেন প্রথমত গাড়ি দাঁড়াতে দিচ্ছিল না, আর প্রচুর ভিড় ছিল। তো মানে কিভাবে যে মানে এত মানে এভাবে মানে ছোট যারা স্কুটার বা বাইক বা স্কুটার মানে স্কুটি, সাইকেল এইসব নিয়ে যারা আসছে তারাই মানে পেরেছিল যেতে, বাট আমাদের পক্ষে সম্ভব হলো না। তো বাগবাজার ঘাটের কাছে আমরা চলে এলাম। এখানে দেখো তিলক কেটে এই বাগবাজার ঘাটে মানে বাগবাজার যে স্টেশন ঘাট আছে সেই ঘাটে আর কি এই মন্দিরটা, শিব মন্দিরটা আমাদের এত ভালো লেগেছিল। লাস্টে এখানে এসে জল ঢাললাম, কারণ আমি বলেইছিলাম যে কয়েকটা মন্দিরে যাব। আর এই মন্দিরটা দেখো, এখানে সমস্ত কিছু সাজিয়েছে বাবাকে, কিছুক্ষণ পরপরই সাজাচ্ছে, মালা দিচ্ছে। আর একমাত্র এই যে সামনের যে শিবলিঙ্গটা আছে, সেই সামনের শিবলিঙ্গতেই আর কি সবাই জল ঢালছে, আর কিন্তু অন্য কোনো লিঙ্গতে কিন্তু জল ঢালা যাচ্ছে না। আর এখানে দেখলাম অনেকেই এসছিলেন যারা বাবার মাথায় দিয়েছে হচ্ছে ডাল, মানে মুসুর ডাল। আমি যে দিয়েছিল তাকে পেলাম না, নয়তো কারণটা জানতে চাইতাম আর তোমাদের সঙ্গে শেয়ার করতাম। তো আমি যদি কোনো কারণে জানতে পারি বাবাকে কেন মুসুর ডাল দেওয়া হয়, তো আমি নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করব। কারণ আমি চেষ্টা করব যে মাসে একবার হলেও বা দুটো হলেও ভক্তিমূলক কিছু ভিডিও তোমাদেরকে উপহার দেওয়ার, এটা আমি একটা ঠিক করেছি। তো এখান থেকে তো বেরিয়ে গেলাম, বাড়ি চলে এলাম। এখানে সাবু ভেজানো ছিল, সেটাই খেয়ে নিলাম। আর এই দেখো সকালবেলা যখন আমি গোছাচ্ছিলাম ঠাকুরের জিনিস, তখন আমি কিন্তু আগে আমাদের বাড়ির যে শিবলিঙ্গ আছে তাতে কিন্তু আগে আমি পুজো দিয়ে দিয়েছিলাম। তারপরেই কিন্তু সমস্ত পুজোর উপকরণ আমি বেশিরভাগ করে গুছিয়ে তোরাকে পরিয়ে নিয়ে এসে একেবারে নির্জলা উপোস করে যেরকম যেরকম আমাকে মানে পুজোর যাবতীয় নিয়ম ছিল আমি যতটা পেরেছি রক্ষা করার চেষ্টা করেছি, পালন করার চেষ্টা করেছি। আর সঙ্গে তোমাদেরকেও মন্দির দর্শন করানোর চেষ্টা করেছি। জানি না তোমাদের কতটা ভালো লাগলো, তবে চেষ্টা করেছি আমি বাবা ভোলেনাথকে দর্শন করানোর তোমাদের। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আর এই যে কয়েকটা ঘাটের গিয়ে আমরা ফটোও তুলেছিলাম ওখানে, সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তোমাদের শিবরাত্রি কেমন কাটালো অবশ্যই জানিও। আর নেক্সট আমাদের বাড়িতে তো কালকে আগামীকাল সকালবেলা সবাই জল ঢালবে, সেটারও একটা ভিডিও আসবে। তো অবশ্যই যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই করে নিও। আমাদের বাড়ির পুজো, মন্দির, ঠাকুর কিভাবে পুজো করা হয় সবকিছুই তোমরা দেখতে পারবে। আশা করছি ভালোই লাগবে। কেন অনেকেই আছো যারা আমার বাড়ির পুজো, আমার বাড়ির ঠাকুর ঘর তোমাদের ভালো লাগে, তোমরা কমেন্টস করে জানাও। আমারও সেটা ভালো লাগে এবং আমার পরিবারেরও সেটা ভালো লাগে, যার জন্যই তোমাদের জন্য আমি আরো ভালো করে মানে সবকিছু গুছিয়ে ভিডিও করার চেষ্টা করি। তো চলো আজকের মতন এখানেই ভিডিওটাকে শেষ করলাম। টাটা, তোমরা সবাই ভালো থেকো। হর হর মহাদেব।
দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে। আর এই ভিডিওটা দেখার জন্য thank you so much and please like, comment, share and subscribe my channel.